আপনি কি এসবিআই বা অন্য কোনো ব্যাংক থেকে লোন নিয়েছেন কিন্তু এখন আর EMI দিতে পারছেন না, নাকি ভাবছেন কিভাবে লোন বন্ধ করা যায়? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে লোন সেটেলমেন্ট করা যায়, এতে কত টাকা ছাড় পাওয়া যায় এবং লোন সেটেলমেন্ট করার সময় কোন ভুলগুলো আপনাকে এড়িয়ে চলা দরকার। যদি এই ভুলগুলো করে ফেলেন তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়তে পারেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যটা আপনার হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে জেনে নেব লোন সেটেলমেন্ট বলতে কি বোঝায়। লোন সেটেলমেন্ট মানে হলো ব্যাংক এবং ঋণ গ্রহীতার মধ্যে একটি সমঝোতা, যেখানে ব্যাংক আপনার পুরো ঋণের থেকে কিছু টাকা ছাড় দিতে রাজি হয়। ধরুন আপনি তিন লক্ষ টাকা লোন নিয়েছিলেন, কিন্তু এখন আর আপনি EMI দিতে পারছেন না। তখন ব্যাংক আপনার অবস্থা বুঝে সিদ্ধান্ত করে যে যদি আপনি দু লক্ষ টাকা এককালীন ফেরত দেন তাহলে তারা বাকি এক লক্ষ টাকা মাফ করে দেবে এবং লোনটি সেটেল বলে চিহ্নিত হবে। এবার জেনে নেব কখন আপনি লোন সেটেলমেন্ট করতে পারবেন। ব্যাংক বা অন্যান্য লোন সংস্থাগুলি সাধারণত তখনই লোন সেটেলমেন্টের অফার দেয় যখন আপনি ছ মাস বা তার বেশি EMI মিস করেন, যদি আপনার চাকরি চলে যায় বা এমন কোনো আর্থিক সমস্যার মধ্যে পড়েন যার কারণে আপনি লোন পরিশোধ করতে পারছেন না, এমন পরিস্থিতি হয়ে পড়েছে যে আপনি ব্যাংক্রাপসি হয়ে যাচ্ছেন। এই রকম পরিস্থিতিতে ব্যাংক নিজে থেকে অথবা আপনার অনুরোধে ওয়ান টাইম সেটেলমেন্ট অফার দিতে পারে। এবার জেনে নেব কিভাবে লোন সেটেলমেন্ট করা যায়, অর্থাৎ লোন সেটেলমেন্টের প্রক্রিয়া। লোন সেটেলমেন্টের প্রক্রিয়াগুলি ধাপে ধাপে আলোচনা করছি যাতে আপনি এগুলি ফলো করে সহজেই আপনার লোন সেটেল করতে পারেন। এক নম্বর, লোন ব্রাঞ্চের সাথে যোগাযোগ করুন। আপনি লোন যেখান থেকে নিয়েছেন সেই শাখায় গিয়ে ম্যানেজার বা লোন রিকভারি এজেন্টের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন এবং তাদেরকে আপনার আর্থিক সমস্যার কথা বলুন। দুই নম্বর, অ্যাপ্লিকেশন জমা দিন। লোন সেটেলমেন্ট করার জন্য আপনাকে একটা লিখিতভাবে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। সেখানে আপনি জানাবেন আপনার বর্তমান অবস্থা, কেন EMI বন্ধ রয়েছে এবং আপনি লোন সেটেলমেন্ট করতে চান। তিন নম্বর, ডকুমেন্ট জমা দিন। ব্যাংক আপনার কাছ থেকে আপনার তথ্য যাচাইয়ের জন্য কিছু ডকুমেন্ট চাইতে পারে, যেমন আপনার ইনকাম প্রুফ, যেখানে আপনি আপনার চাকরির ছাঁটাইপত্র বা ব্যবসার লসের হিসাব দিতে পারেন, ব্যাংকের স্টেটমেন্ট, চিকিৎসার খরচ বা অন্য কোনো জরুরি খরচের কাগজপত্র, ফ্যামিলি বার্ডেন বা পরিবারের কোনো সমস্যার প্রমাণ ইত্যাদি। চার নম্বর, ব্যাংকের যাচাই বাছাই প্রক্রিয়া। ব্যাংক আপনার পরিস্থিতি খতিয়ে দেখবে। যদি তারা মনে করে সত্যি আপনি লোন পরিশোধ করতে পারছেন না, তখন তারা আপনাকে একটা সেটেলমেন্ট অ্যামাউন্ট অফার করবে। এটা হতে পারে আসল লোনের ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো। পাঁচ নম্বর, সেটেলমেন্ট অফার লিখিতভাবে নিন। ব্যাংক যখন আপনাকে অফার দেবে তখন সেটা লিখিতভাবে চেয়ে নিন এবং সেটা যাচাই করে দেখুন সেখানে কোনো পেনাল্টি বা ফিউচার ইন্টারেস্ট আছে কিনা।
ছয় নম্বর, পেমেন্ট করুন এবং এনওসি নিন। আপনি যখন সেই অফার অনুযায়ী টাকা জমা দেবেন তখন আপনাকে ব্যাংক এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট এবং লোন সেটেলমেন্ট লেটার দেবে। এই দুটি কাগজ খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি কাগজ অবশ্যই নেবেন এবং সুরক্ষিতভাবে রেখে দেবেন। এবার জেনে নেব কি কি ভুল করলে আপনি বিপদে পড়তে পারেন। ব্যাংকের সঙ্গে কোনো রকম মৌখিক চুক্তি করবেন না, সবকিছু লিখিতভাবে নিন। সেটেলমেন্ট অফার এবং পেমেন্টের রসিদ সবকিছু অবশ্যই লিখিতভাবে নেবেন। মৌখিকভাবে কোনো কাজ করবেন না, কোনো দালাল বা এজেন্টের মাধ্যমে যাবেন না। অনেক সময় কিছু লোক বলে যে আমি খুব কম টাকায় সেটেলমেন্ট করিয়ে দেব, এই সমস্ত লোকের ফাঁদে পা দেবেন না। আপনি সরাসরি ব্যাংকের শাখায় গিয়ে কথা বলুন। এবার জেনে নেব এখন যদি আপনি সেটেলমেন্ট না করতে চান তাহলে কি করবেন। লোন সেটেলমেন্ট করার খারাপ দিকগুলি বিচার করে আপনি যদি লোন সেটেলমেন্ট না করতে চান তাহলে আপনার কাছে কিছু বিকল্প রাস্তা রয়েছে। সেগুলি হলো রিস্ট্রাকচারিং রিকোয়েস্ট করতে পারেন। আপনি চাইলে লোনের EMI কমানো বা সময় বাড়ানোর জন্য ব্যাংকের কাছে আবেদন করতে পারেন। মোরাটোরিয়াম পিরিয়ড চাইতে পারেন। আপনি যদি খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে থাকেন তাহলে ব্যাংকে দরখাস্ত করে আপনার লোনের EMI কিছু সময় বন্ধ রাখতে পারেন, ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। অন্য কোনো ব্যাংকে যদি ওই লোনের জন্য কম সুদ অফার করে তাহলে আপনি চাইলে আপনার লোনটি ট্রান্সফার করে নিতে পারেন। বন্ধুরা, লোন সেটেলমেন্ট একটি কঠিন পরিস্থিতি এবং সর্বশেষ সমাধান। যদি সত্যিই কোনো উপায় না থাকে তবেই এটা করুন, অন্যথায় বিকল্প রাস্তা দেখে নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এমনই দরকারি তথ্য নিয়ে ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য। আপনি যদি চান আমি লোন সেটেলমেন্টের উপর একটি পিডিএফ গাইড করে দিই তাহলে কমেন্টে লিখুন হ্যাশট্যাগ লোন পিডিএফ। বেশি কমেন্ট এলে আমি লোনের পিডিএফ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে এই ধরনের তথ্য জানতে থাকবেন।